আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন শিক্ষার দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব হরফের বিভিন্ন রূপ। আমরা প্র্যাকটিস করব হরফের বিভিন্ন রূপ সম্পর্কে, হরফের বিভিন্ন অবস্থা সম্পর্কে। যেমন একটি হরফের তিনটি অবস্থা থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে সিরিয়ালে, হ্যাঁ, হরফের পূর্ণরূপ, এটা হচ্ছে হরফের পূর্ণরূপ, এই যে হরফের পূর্ণরূপ। এরপরে মাঝখানের যে লাইনটা আছে এগুলো হচ্ছে হরফের শুরুর অবস্থা। হ্যাঁ, এই যে এগুলো হরফ মানে শব্দের শুরুতে এই হরফ এভাবে আসে, হরফের অবস্থাগুলো এমন থাকে। এবং মাঝখানে এই যে মাঝখানের রূপগুলো, এগুলো হচ্ছে মাঝখানের রূপ। হরফের মাঝখানে মানে শব্দের মাঝখানে হরফগুলো আসলে কি কেমন হয় দেখতে, এই যে। তাহলে চলুন আমরা শুরু করি, প্র্যাকটিস করতে থাকি। এই যে দেখুন বা, আমার সঙ্গে আপনি পড়তে থাকুন। বা বা বা, তা তা তা, সা সা সা, নুন নুন নুন, ইয়া ইয়া ইয়া। এই যে এখানে এই হরফগুলো একসাথে দেওয়ার কারণ হলো, আপনি দেখবেন যে আলিফ বা তা সা এভাবে যেখানে দেওয়া আছে এই হরফগুলো কিন্তু একসাথে দেওয়া নাই, এখানে একসাথে দেওয়া আছে। এই যে আপনি একটা জিনিস খেয়াল করুন, এই যে হরফের এই শেষের অংশটা আপনি যদি কেটে দেন তাহলে এই যে এই রূপটা আসতেছে, এবং এই হরফটার মাঝখানের রূপটা হচ্ছে এটা। আপনি এই যে দেখুন, এই যে এগুলোর নিচে নোক্তা আছে, এজন্য এটা বা, মানে এটারে আপনি বলতে পারেন, আমরা আমাদের বাচ্চাদেরকে যেভাবে পড়াই যে এক দাঁত, এগুলোর নাম এক দাঁত। এই যে এতটুকু পর্যন্ত, এই যে এগুলো এক দাঁত, এই যে এক দাঁত, এক দাঁত, এই যে এগুলো দেখেন, এই যে দাঁতগুলো একরকম, এক দাঁত বলি। এক দাঁতের নিচে নোক্তা হলে বা, এই যে দেখুন নিচে নোক্তা, এই নোক্তাটাকে আপনি যদি উপরে দিয়ে দেন এক দাঁতের উপরে, তখন সেটা কিন্তু নুন হয়ে যাবে। এই যে দেখেন, এই যে এখানে এক দাঁতের উপরে নোক্তা, এক নোক্তা, এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা, এক দাঁতের উপর এক নোক্তা দিলে নুন। এরপরে এই যে এখানে দেখুন তা, তার উপরে দুই নোক্তা, এই যে এক দাঁত, এক দাঁতের উপরে দুই নোক্তা, এই যে এখানে এক দাঁতের উপরে, এগুলোর নাম দাঁত, এক দাঁত। তাহলে মনে রাখতে হবে এক দাঁতের উপরে দুই নোক্তা দিলে তা। এই তার এই নোক্তাগুলোকে যদি আপনি নিচে দেন, হ্যাঁ এক দাঁতের নিচে দেন, এই যে দেখেন এক দাঁতের নিচে, তখন এটা ইয়া। তাহলে এক দাঁতের উপর দুই নোক্তা হলে তা, এক দাঁতের নিচে দুই নোক্তা হলে ইয়া। এই বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে। তারপরে এক দাঁতের উপর তিন নোক্তা হলে সা, এটা চেনা সহজ, কিন্তু এই যে বা এবং তা, এই যে এক দাঁত, উপরে হল নিচে হলে বা, উপরে হলে নুন। এখানে নিচে উপরে হলে তা, নিচে হলে ইয়া, এই যে এখানে ইয়া। তাহলে আমরা আবারও প্র্যাকটিস করি একবার একবার করে। বা বা বা, তা তা তা, সা সা সা, নুন নুন নুন, ইয়া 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 ইয়া। এরপরে এই যে দেখুন জিমের এটা পূর্ণরূপ, এটা হচ্ছে শুরুর রূপ, এটা হচ্ছে মাঝখানের রূপ, কিংবা এটাও শুরুতে আসতে পারে কিংবা শেষে এটাও আসতে পারে। তাহলে চলুন আমরা প্র্যাকটিস করি। জিম জিম জিম, হা হা হা, খ খ খ। আবারও এই তিনটা হরফ, জিম জিম জিম, হা হা হা, খ খ খ। তারপরে এই যে সিন, সিন এবং শিন দুইটা দেখতে একই রকম, একটাতে নোক্তা আছে আর একটাতে নোক্তা নেই। এই জিনিসগুলো চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই যে দেখুন এখানে তিনটা দাঁত আছে, এখানেও তিনটা দাঁত আছে, মাঝখানে যখন আসতেছে তখনও তিনটা দাঁত আছে। তাহলে এই যে তিন দাঁতওয়ালা হরফ যেটা, সেটা হচ্ছে সিন। তাহলে এভাবে চিনতে সহজ হবে, মাঝখানে হোক শুরুতে হোক কিংবা আলাদা হোক। সিন সিন সিন, শিন শিন শিন, সদ সদ সদ। এই যে হরফের মাথাটার সঙ্গে এই যে এগুলো কিন্তু মিল আছে, মাঝখানে হোক কিংবা শুরুতে হোক। দদ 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 দদ। তারপর হচ্ছে আইন, আইন এবং গইন। এই যে আইন আইন আইন, এটা পূর্ণরূপ, এটা শুরু রূপ, এটা হলো মাঝখানের রূপ।
আইন, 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 গাইন, গাইন, গাইন। আবারও প্র্যাকটিস করি আমরা এটা। আইন, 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 গাইন, গাইন, গাইন। তারপরে এই দুইটি হরফ আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে এই যে এই হরফগুলা উপরে যদি গুল মাথার উপর একটা নুক্তা থাকে তাহলে এটা ফা, দুইটা নুক্তা থাকলে কফ। এই যে দেখুন, এই যে এটার রূপ, এটার রূপ, এটা একই, শুধু নুক্তাই ব্যবধান। তাহলে এটা চলুন আমরা প্র্যাকটিস করি। ফা, ফা, ফা। এই যে গুল মাথাটা আপনাকে মনে রাখতে হবে যে হ্যাঁ, ফার গুল মাথা থাকে এবং এটার উপরে একটা নুক্তা থাকে। ফা, ফা, ফা। এরপরে দুই নুক্তা হলে কফ, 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 কফ। তারপরে এই যে কাফ, এই যে কাফের শুরুতে যখন আসে, শব্দের শুরুতে, তখন এই যে কাফের এই রূপ থাকে, মাঝখানে যখন আসে এই রূপ থাকে। এই দুইটা রূপ কিন্তু মোটামুটি মিল আছে, কিন্তু এই পূর্ণ রূপের সাথে এগুলোর কিন্তু তেমন মিল নেই। এজন্য আপনাকে এটা অবশ্যই মুখস্থ করতে হবে। কাফ, কাফ, কাফ। তারপরে লাম, লাম, লাম। আবারও লাম, লাম, লাম। তারপরে মিম, মিম। এটা শুরুর রূপ, এটা মাঝখানের রূপ কিংবা শেষের রূপ। মিম, মিম, মিম। তারপরে আমরা এর আগের পর্বে দেখেছিলাম এই যে এমন একটা গুল একটা হা, এটারই বিভিন্ন রূপ, যেমন এটা পূর্ণ রূপ, শব্দের শেষে যখন আসে তখন এই যে এই রূপটা থাকে, শুরুতে যখন আসে এই রূপটা থাকে, মাঝখানে যখন আসে এই রূপটা থাকে। এজন্য আমাদেরকে এটা ভালোভাবে মুখস্থ করতে হবে। হা, হা, হা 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 হা। এইভাবে আমরা প্র্যাকটিস করব ইনশাআল্লাহ, এবং যে নিয়মগুলো বললাম সেগুলো মনে রাখার চেষ্টা করব। এবং আপনি যেভাবে আরেকভাবে প্র্যাকটিস করতে পারেন শেখার জন্য, আপনি একটা কাগজ অথবা একটা বই দিয়ে এই পূর্ণ রূপটারে ঢেকে দিতে পারেন। ঢেকে দেওয়ার পরে আপনি নিচে নিচে পড়তে পারেন এভাবে। আমি একবার দেখিয়ে দেই। বা তা সা নুন ইয়া জিম হা হা খ সিন শিন صاد ضاد আইন গাইন ফা কফ কাফ লাম মিম হা। যদি না পারেন তখন পূর্ণরূপটা দেখে নেবেন। এরপরে আপনি এই দুইটাই ঢেকে দিবেন এবং শেষের লাইনটা পড়ার চেষ্টা করবেন। না পারলে তখন আপনি এই রূপ দেখে এটা চেনার চেষ্টা করবেন এবং মুখস্থ করবেন। বা তা সা নুন ইয়া জিম হা খ সিন শিন صاد ضاد আইন গাইন ফা কফ কাফ লাম মিম হা। এইভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। আসলে প্র্যাকটিসের তো কোনো বিকল্প নেই। আপনি যে কোনো ভাষা শিখতে চান কিংবা পড়া শিখতে চান, অবশ্যই প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস, প্র্যাকটিস এবং প্র্যাকটিস। আশা করি সবাই এভাবে আপনারা কোরআনুল কারীমের পড়া শিখতে পারবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।